সন্তোষপুর উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, সহকারী শিক্ষক, সন্তোষপুর উচ্চ বিদ্যালয়। আজকের ক্লাসে আমি সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয় থেকে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় প্রথম অধ্যায়ে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া অনুজীব জগতের একটি সদস্য ব্যাকটেরিয়া। এর আগে তোমরা অনুজীব জগৎ সম্পর্কে জেনেছ যে অনুজীব জগৎকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, এক্যারিওটা, প্রোক্যারিওটা এবং ইউক্যারিওটা। ব্যাকটেরিয়া প্রোক্যারিওটা বা আদিকোষী এক ধরনের অনুজীব। আদিকোষী বলতে বোঝায় যে যাদের সুগঠিত নিউক্লিয়াস নেই, আদি নিউক্লিয়াস যুক্ত, অর্থাৎ তাদের নিউক্লিয়াসে যে বাইরে যে পর্দা, নিউক্লিয়ার পর্দা, এটি নেই, অর্থাৎ তাদের নিউক্লিয়ার বস্তুগুলো সাইটোপ্লাজমের মধ্যে ছড়ানো ছিটানো অবস্থায় থাকে। চলো আমরা আগে দেখে নিই যে ব্যাকটেরিয়া কি। ব্যাকটেরিয়া হচ্ছে আদি নিউক্লিয়াস যুক্ত আদি নিউক্লিয়াস যুক্ত অসবুজ অসবুজ এককোষী এবং আণুবীক্ষণিক এবং আণুবীক্ষণিক জীব। অর্থাৎ ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য কি কি? এরা আদি নিউক্লিয়াস যুক্ত। আদি নিউক্লিয়াস যুক্ত অর্থাৎ এদের নিউক্লিয়াসের যে বাইরে যে পর্দা সেটি থাকে না। অসবুজ, আর তোমরা জানো যে কোনো জীবের মধ্যে যদি ক্লোরোপ্লাস্ট থাকে তাহলে এটি সবুজ দেখা যায়। ক্লোরোপ্লাস্টের মধ্যে থাকে ক্লোরোফিল, এই ক্লোরোফিল থাকার কারণে সেটি সবুজ দেখা যায়। ব্যাকটেরিয়া অসবুজ, অর্থাৎ ব্যাকটেরিয়ার কোষে ক্লোরোফিল বা ক্লোরোপ্লাস্ট কোনোটাই নেই। এক কোষী, ব্যাকটেরিয়ার কোষ মাত্র একটি মাত্র কোষ, ব্যাকটেরিয়ার শরীরে মাত্র একটি একটি মাত্র কোষ দিয়ে সে যাবতীয় জৈবিক কার্যাবলী সম্পন্ন করে। এরপরে আর ব্যাকটেরিয়ার আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে আণুবীক্ষণিক জীব, অর্থাৎ ব্যাকটেরিয়া খালি চোখে দেখা যায় না, এটি অবশ্যই অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখতে হয়। তাহলে এতক্ষণ আমরা জানলাম ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য। ব্যাকটেরিয়া আদি নিউক্লিয়াস যুক্ত, ব্যাকটেরিয়া অসবুজ, ব্যাকটেরিয়া এককোষী এবং ব্যাকটেরিয়া হচ্ছে আণুবীক্ষণিক একটি জীব। এখন আমরা জানবো ব্যাকটেরিয়া আবিষ্কার। ব্যাকটেরিয়া কি আবিষ্কার করেছেন? ব্যাকটেরিয়া আবিষ্কার করেছেন বিজ্ঞানী অ্যান্টনি ফন লিউয়েনহুক।
বিজ্ঞানী অ্যান্টনি ফন লিউয়েনহুক লিউয়েনহুক সর্বপ্রথম ব্যাকটেরিয়া দেখতে পান। তাহলে ব্যাকটেরিয়ার আবিষ্কারকের নাম হচ্ছে অ্যান্টনি ফন লিউয়েনহুক। এটি হচ্ছে ব্যাকটেরিয়ার আবিষ্কারক বিজ্ঞানীর নাম। তোমরা এখানে কিছু চিত্র দেখতে পাচ্ছ, এই চিত্রগুলো হচ্ছে ব্যাকটেরিয়ার প্রকারভেদ। প্রকারভেদ ব্যাকটেরিয়ার প্রকারভেদ করা হয় তাদের আকৃতির ভিত্তিতে। কিছু কিছু ব্যাকটেরিয়া আছে গোলাকার, কিছু ব্যাকটেরিয়া দণ্ডাকার, কিছু ব্যাকটেরিয়া আবার কমার মতো, কিছু ব্যাকটেরিয়া আবার পেঁচানো। এই সব বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে ব্যাকটেরিয়াদেরকে এই চারটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। শ্রেণীগুলো হচ্ছে কক্কাস, ব্যাসিলাস, কমাকার এবং স্পাইরিলাম। কক্কাস, ব্যাসিলাস, কমাকার এবং স্পাইরিলাম। চলো এখন আমরা প্রতিটি সম্পর্কে জানি। প্রথম যে প্রকারটি হয়েছে সেটি হচ্ছে কক্কাস। কক্কাস ব্যাকটেরিয়া গুলো এই যে দেখো তোমরা এরকম গোলাকার, ছোট ছোট গোলাকার, এগুলি হচ্ছে কক্কাস ব্যাকটেরিয়া। এরা দেখতে গোলাকার হয়, এদেরকে বলা হয় কক্কাস ব্যাকটেরিয়া। যেমন কক্কাস ব্যাকটেরিয়া হচ্ছে নিউমোনিয়া রোগের যে ব্যাকটেরিয়া, নিউমোনিয়া নিউমোনিয়া রোগের ব্যাকটেরিয়া হচ্ছে কক্কাস জাতীয় ব্যাকটেরিয়া, কক্কাস জাতীয় ব্যাকটেরিয়া, নিউমোনিয়া রোগের ব্যাকটেরিয়া। তাহলে নিউমোনিয়া রোগের ব্যাকটেরিয়া হচ্ছে কক্কাস জাতীয়। কক্কাস ব্যাকটেরিয়াগুলোর আকৃতি হচ্ছে গোলাকার। এর এর পরবর্তী যে ব্যাকটেরিয়ার প্রকারভেদ রয়েছে সেটি হচ্ছে ব্যাসিলাস। ব্যাসিলাস ব্যাকটেরিয়াগুলো হচ্ছে লম্বা দণ্ডাকার, অর্থাৎ এরা দেখতে লম্বা লম্বা এবং দণ্ডের মতো। এদেরকে বলা হয় ব্যাসিলাস ব্যাকটেরিয়া। ব্যাসিলাস ব্যাকটেরিয়াগুলো হচ্ছে মানুষের যেসব রোগ সৃষ্টি করে তার মধ্যে হচ্ছে ধনুষ্টঙ্কার, ধনুষ্টঙ্কার এবং রক্তামাশয়, ধনুষ্টঙ্কার এবং রক্ত আমাশয় এই রোগের ব্যাকটেরিয়াগুলো হচ্ছে ব্যাসিলাস ধরনের। অর্থাৎ ব্যাসিলাস হচ্ছে যে ব্যাকটেরিয়াগুলো দেখতে লম্বা লম্বা এবং দণ্ডের ন্যায়, এদেরকে বলা হয় ব্যাসিলাস ব্যাকটেরিয়া। এর আগে আমরা দেখেছি কক্কাস ব্যাকটেরিয়া, তারা দেখতে গোলাকার, আর ব্যাসিলাস ব্যাকটেরিয়া দেখতে লম্বা দণ্ডের ন্যায়। পরবর্তী যে প্রকারভেদটি আমরা যা শিখবো সেটি হচ্ছে কমা আকার ব্যাকটেরিয়া, অর্থাৎ দেখতে কমার মতো। তোমরা দেখো যে ব্যাকটেরিয়াগুলো দেখতে এক একটি কমার মতো, অর্থাৎ এই ব্যাকটেরিয়াগুলো কমার মতো দেখতে, এই জন্য এদেরকে কমা আকার ব্যাকটেরিয়া বলা হয়। কমা আকার ব্যাকটেরিয়া আমাদের কলেরা রোগের জন্য দায়ী। কলেরা রোগের যে bacteria Vibrio cholera, Vibrio cholera এই কমা আকার ব্যাকটেরিয়া, কলেরা রোগের ব্যাকটেরিয়ার নাম হচ্ছে কমা আকার। অর্থাৎ যেসব ব্যাকটেরিয়ার আকৃতি কমার মতো তাদেরকে কমা আকার ব্যাকটেরিয়া বলে। কমা আকার ব্যাকটেরিয়া মানুষের কলেরা রোগের জন্য দায়ী। অর্থাৎ কলেরা রোগের ব্যাকটেরিয়া হচ্ছে কমা আকার ব্যাকটেরিয়া। এর পরবর্তী যে ব্যাকটেরিয়ার প্রকারভেদটি রয়েছে সেটি হচ্ছে স্পাইরিলাম। তোমরা চিত্রে দেখতে পাচ্ছ যে পেঁচানো, এই ব্যাকটেরিয়ার আকৃতিটা হচ্ছে পেঁচানো। তাহলে যেসব ব্যাকটেরিয়ার আকৃতি পেঁচানো তাদেরকে বলে স্পাইরিলাম, স্পাইরিলাম ব্যাকটেরিয়া। তাহলে এতক্ষণ আমরা দেখলাম ব্যাকটেরিয়ার আকৃতির ভিত্তিতে ব্যাকটেরিয়াকে চারটি ভাগে ভাগ করা যায় বা চারটি শ্রেণীতে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে কক্কাস, যা নিউমোনিয়া রোগের ব্যাকটেরিয়া যে যে আকৃতি। এর পরবর্তী হচ্ছে ব্যাসিলাস। ব্যাসিলাস ধরনের ব্যাকটেরিয়াগুলি মানুষের ধনুষ্টঙ্কার এবং রক্ত আমাশয় এই রোগগুলোর জন্য দায়ী। কমা আকার ব্যাকটেরিয়া, কমা আকার ব্যাকটেরিয়া মানুষের কলেরা রোগের জন্য দায়ী। কমা কমার মতো আকৃতি, তাই তাদেরকে কমা আকার ব্যাকটেরিয়া বলে। স্পাইরিলাম, স্পাইরিলাম ব্যাকটেরিয়া হচ্ছে পেঁচানো যে পেঁচানো ব্যাকটেরিয়াগুলোকে বলে স্পাইরিলাম। এখন আমরা জানবো ব্যাকটেরিয়ার উপকারিতা সম্পর্কে। ব্যাকটেরিয়া এতক্ষণ আমরা দেখেছি যে ব্যাকটেরিয়া নানান রকম রোগের সৃষ্টি করে, অর্থাৎ রোগ সৃষ্টি করে মানে মানুষের ক্ষতি করে থাকে। তাহলে ব্যাকটেরিয়া কি শুধু ক্ষতিই করে, কোনো উপকারিতা নেই ব্যাকটেরিয়ার? হ্যাঁ, ব্যাকটেরিয়ার কিছু উপকারী দিকও রয়েছে। যেমন ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া কি করে? মৃত মৃত জীবজন্তু পচাতে সাহায্য করে। এরপরে ব্যাকটেরিয়া দই তৈরিতে, আমরা যে দই তৈরি করি সেখানে ব্যাকটেরিয়া ব্যবহৃত হয়। পাটের আঁশ ছাড়াতে পাটের আঁশ ছাড়াতে ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়। একমাত্র ব্যাকটেরিয়াই প্রকৃতি থেকে নাইট্রোজেন মাটিতে সংরক্ষণ করে। প্রকৃতি থেকে মাটিতে মাটিতে নাইট্রোজেন সংরক্ষণ করে। এরপরে রয়েছে অ্যান্টিবায়োটিক তৈরি করে। বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক তৈরিতে ব্যাকটেরিয়া ব্যবহৃত হয়, অ্যান্টিবায়োটিক তৈরিতে ব্যবহৃত হয়। এছাড়া জিন প্রকৌশল বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং এ ব্যাকটেরিয়ার ব্যাপক ব্যবহার রয়েছে। কাঙ্ক্ষিত জিন পেতে ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়। জিন প্রকৌশলে যে কাঙ্ক্ষিত জিন পেতে, নতুন নতুন ধরনের জিন পেতে ব্যাকটেরিয়া সাহায্য করে। তাহলে এতক্ষণ আমরা দেখলাম ব্যাকটেরিয়ার উপকারী দিক, অর্থাৎ ব্যাকটেরিয়া শুধু ক্ষতিই করে না, ব্যাকটেরিয়া কিছু উপকার করে থাকে। যেমন ব্যাকটেরিয়া জীবজন্তু, মৃত জীবজন্তু পচাতে সহায়তা সহায়তা করে, ময়লা আবর্জনা পচাতে সহায়তা করে। দুই নম্বরে দই তৈরিতে ব্যবহৃত হয় ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া দই তৈরিতে ব্যবহৃত হয়। পাট পাটের আঁশ ছাড়াতে ব্যাকটেরিয়া ব্যবহৃত হয়। প্রকৃতি থেকে মাটিতে নাইট্রোজেন সংরক্ষণ করে, একমাত্র ব্যাকটেরিয়া এই কাজটি করে থাকে। বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক তৈরিতে ব্যাকটেরিয়া ব্যবহৃত হয়।
তো আমরা ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমরা জানলাম ব্যাকটেরিয়া কি জিনিস, ব্যাকটেরিয়া কত প্রকার এবং কি কি, ব্যাকটেরিয়া কি কি রোগ সৃষ্টি করে এবং ব্যাকটেরিয়া কি কি উপকার করে থাকে। তাহলে আজকের ক্লাস থেকে তোমাদের জন্য বাড়ির কাজ হচ্ছে ব্যাকটেরিয়া উপকারী ও অপকারী দিকগুলো কি কি। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসটি মনোযোগ দিয়ে দেখবে, পাঠ্য বইয়ের সহায়তা এবং ক্লাসটি দেখে তোমরা ব্যাকটেরিয়া সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা তোমাদের মনের মধ্যে গেঁথে নিবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। এখন শেষ করছি। আল্লাহ হাফিজ।